প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন হত দরিদ্র অটো রিক্সা চালক সেলিম পুলিশের আক্রমণের শিকার হলো। তথ্য ভিডিও চিত্রে ছিলেন মোহাম্মদ শাহ আলম।
Dear viewers, Generation on TV, I welcome you.
প্রিয় দর্শক, একজন হতদরিদ্র অটো রিক্সা চালক সেলিম মাতবর বাড়ির সামনে থেকে মহাসড়কের আশুলিয়া বাস স্ট্যান্ডের একটু সামনে রিকশায় করে প্যাসেঞ্জার নিয়ে এসে একটি কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলেন রিকশা চালক সেলিম। এমতো অবস্থায় সার্জেনের সাথে থাকা চারজন কামলা এসে অটো রিকশাটি নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সেলিম সেলিমের অটো রিকশাটি নিয়ে দ্রুত যাওয়ার চেষ্টা করলে সেই সময় সার্জেনের সাথে থাকা চারজন কামলা রিকশাটিকে আটক করে ও সেলিমকে অনেক মারধর করে। এর পরবর্তীতে রিকশাটি নিয়ে যায়।
কারা মারছে? আশুলিয়া স্ট্যান্ডে, ওই যে পুলিশ বিটের এখানে।
পুলিশ বিটের অনেক আগে, ব্যাংকের সামনে, ডাচ বাংলা ব্যাংকের সামনে।
কি কারণে মারছে জানেন আপনি?
না, সেটা বলতে পারবো না। ওরা গাড়ি ধরবে পুলিশে, তার দরবার দেয় নাই, এর জন্য মারছে।
পালাইতে চাইছিল।
স্যার, আপনার গাড়ির টাকা চাইছে 2000, টাকা দিতে পারে নাই। স্যার মাপ চাইছে, স্যার দেখছে হাত পা তারপর মনে করেন যে সব কিছু এলে করছে, মাপ চাইছে, পা ধুই তাও দেয় না, লাত দিয়া করে চোখ টোক ফালাই দিছে, টাকা 2000 দিতে পারে নাই।
যারা মারছে সে ওদের গাড়ি দিয়েছে।
মারার তো নিয়ম নাই, মারছে কেন?
আইনের লোক শিক্ষিত মানুষ,
সেটাই তো।
একবার নষ্ট করে ফেলাইছে।
চোখ।
2000 টাকা নেয়, 2000 টাকা নিয়ে বারো আবার গাড়ি আবার ছাড়ি দেয়, এরকম সিস্টেম করছে।
তাই
2000 টাকার
সরকারের পায়, সরকার তো বলে নাই, এটা কোনো নিয়ম নাই। কত করে নেয়? কত করে নেয়? 2000। রাস্তায় উঠলে 2000।
আবার মনে করেন কালকে একজনের মাইরে অবস্থা খারাপ।
মেন রোডে যায় না। ব্যাংকের সামনে ঘুরাইতে গেলে নাই, তারা গাড়ি ঘুরাই কিনে মানে মেন রোডে যায় না।
ওই জায়গাতে এমনি জাম।
মেন রোডে যায় না।
না, মেন রোডে
এমনি জাম বাজে। মেন রোডের আগে কালকে একজনের মাইরে দেন, চোখ টোক কি অবস্থা করে এরকম সবার মেডিকেলে ভর্তি করে। কিছু লাগে না।
গাড়ি ঘুরানোর সময় গাড়ি ধরে ফেলায়, ধরলে 2000 টাকা জরিমানা।
একটা রিক্সাওয়ালা দৈনিক 500-700 টাকা কামাইতে পারে না, তুলে একটা পুলিশে যদি গাড়ি দেয় তাদের দিতে হয় 2000 টাকা, ঠিক আছে? আর হাই রোডে ওড়ার আগে আমাদের গাড়িতে ধরে নেয়।
প্রতিদিন এই ঘটনা? হ্যাঁ,
গাড়ি ধরার জন্য কামলা রাখছে একটা পুলিশ বলছে, যারা কামলায় গাড়ি ধরে, তারা গাড়ি ধরে মনে করেন যে পুলিশে যায় মনে মারধর করে।
একজন কথা বলেন, একজন কথা বলেন।
তাই
হ্যাঁ, দালাল একটা দুইজন গাড়ি ধরার জন্য
দুজন দালাল। দালালের নাম জানেন? দালালের নাম জানেন?
তারা গাড়ি ধরে।
দালালের নাম জানেন?
হ্যাঁ, দালালের নাম জানি না, কালকে আমরা দালালের এমনি চিনি, নাম জানি না।
দালালের নাম স্লিপ দেয়।
হ্যাঁ, স্লিপ দেয়, 2000 টাকা করে নেয়।
কতজন কাছ থেকে নেয়?
প্রথমে দুই তিনটা চামচা আছে, চার পাঁচটা চামচা আইয়া টাকা আইয়া আগে চাবিটা কেড়ে নেয়, তারপরে পুলিশে লুকায় থাকে। লুকানো থাকার পরে পুলিশ আইয়া যদি কাল চাবি যদি না দিতেছে তখন মারধর করে, মারধর করে নিয়ে যায় এই ড্রাইভার ভয় দেখায়। পরে নিয়ে যায় চেম্বারে নিয়ে যায়, একটা স্লিপ ধরা দেয় যে 2000 টাকা দেওয়া লাগবে। এখানে চামচা এই যে ইয়ে করে, এই আবার কত টাকা পায়, এই টাকা পায় কোনে? আর এই জিনিসটা যদি ইনপুট যদি না করতো আমরা এই গাড়িকে চালাইতে পারতাম।
কতদিন কয়টা গাড়ি ধরে প্রতিদিন?
20টা 25টা, 20টা 25টা,
প্রতিদিন
সকাল বিকাল না হলো কমপক্ষে 50টা গাড়ি ধরে, 50টা অথবা 100 গাড়ি ধরে প্রতিদিন।
তাই
মানে হ্যাঁ, এইভাবে 2000 করে টাকা নিয়ে বুয়া একটাই শিখে যে এইটা
প্রত্যেকটা গাড়ি 2000 করে নেয়।
বুয়া স্লিপ।
হ্যাঁ,
আপনারা স্লিপটা বুয়া স্লিপ মানে আছে আপনাদের কাছে?
মানে ওদের সরকার
আমাদের গাড়ি যদি অবৈধ হয় তাহলে সরকার ইনপুট বন্ধ করে দেব, আমরা না তখন তো আমরা চালাইতে পারবো না গাড়ি। ইনপুট বন্ধ করে দেব সরকারে।
রেকার বিল হলো 700 টাকা, নেয় 2000 টাকা, 3000 টাকা, 600 টাকা রেকার বিল। মানে সরকারি রেটে রেকার বিল 600 টাকা, নেয় 2000 টাকা।
পরবর্তীতে কি ঘটেছিল অটোরিকশা চালক সেলিমের সাথে, আমরা এখন তার মুখ থেকে সে বিষয় শুনব। দর্শক,
2000 আর এইভাবে মারে।
কি নাম আপনার? নাম কি?
সেলিম।
সেলিম, কি করেন আপনি? এই ঘটনা কি হয়েছে আপনি বলেন তো, ঘটনাটা বলেন। আপনারা কথা বলেন না।
মাতবর বাড়ি স্ট্যান্ডে লোক নিয়ে আবার স্ট্যান্ডে আসে ঢুকছে,
ওই পারে এক কাউন্টার আছে, কাউন্টারের সামনে খাড়া আছে সার্জেন আর পুলিশ। আর এই যে এরকম কামলা আছে সাইডে, দৌড়িয়ে আমাকে ধরছে।
তাই?
ধরার পরে আমি গাড়িটা ছাড়ি নাই, আমাকে মারছে। মানে এই জায়গায় মারছে, এই যে পিঠে মারছে, এই জায়গায় একটা ঘুষি মারছে। আবার ছাড়ি নাই কারণে সার্জেন এসে সেটা হুলে মারছে এই জায়গা মাঝে।
সার্জেনে ঘুষি দিছে?
হ্যাঁ।
এটা ঘটনাটা কখন, কোন সময়?
9টা, 9:30টার সময়।
9:30টার দিকে। সকাল?
সকাল, হ্যাঁ।
কালকের ঘটনা?
কালকের ঘটনা।
কি আপনার কাছে কোনো টাকা পয়সা চাইছে তারা?
আমার কাছে 2000 টাকা দিলে ছাড়ি দেয়, মানে 2000 করে টাকা নেয়। আমি বলছি যে স্যার, আমার কাছে টাকা পয়সা নাই কে, আমি টাকা পয়সা দিয়ে পাবো না।
তাই?
আমার গাড়িটা ছাড়ি দেন, আমি যাই গে। আমার তো কিছু আমি বললাম, টিয়া না দিয়ে মানে গাড়ি দিচ্ছি জায়গা।
তাই?
আমি তারপরেও গাড়ি দিই।
সার্জেনের নাম জানেন?
না, আমি নাম জানি না। আমি নাম জানি না।
কেউ জানেন? নাম জানেন আপনারা?
হিমেল, হিমেল।
কে মারছে? হিমেলে?
চামচার নাম হচ্ছে হিমেল।
যে মারছে এর নাম হিমেল?
না, চামচা যে গাড়ি ধরা দেয়, ওর নাম।
মানে সাধারণ মানুষ, সাধারণ এলে মানুষ দিয়ে ধরা দেয়।
মারছে কি, মারছে কি জানেন? হিমেল, হিমেল কি সার্জেন? সামসা, সামসা মারছে, মার সামসা।
রিক্সা চালক সেলিম আরও বলেন, সার্জেনও তাকে ঘুষিয়েছিলেন। তাহলে একজন প্রশাসনিক লোক দায়িত্বে থাকা অবস্থায় এভাবেই একজন অটোরিকশা সাধারণ মানুষকে মারতে পারে কি, প্রিয় দর্শক? পরবর্তীতে প্রত্যক্ষদর্শী ও অটোরিকশা চালকরা জানান যে এভাবে প্রতিদিন 50 থেকে 100টি রিক্সা ধরেন আশুলিয়া বাস স্ট্যান্ডে এবং ধরে নিয়ে পুলিশ বক্সে নেয়। নেওয়ার পর 2000 টাকা করে রেকার বিল করেন। এর মাঝে কিছু টাকা নেন, রেকার বিল না দিয়ে ছেড়ে দেন ওই চার পাঁচজন কামলারা। এবং অটোরিকশা চালকরা জানান, এই রিসিটগুলা ভুয়া রিসিট এবং এই রেকার বিলগুলা যে রিসিটের মাধ্যমে দেয়, এখানে কিছু ভুয়া রিসিট রয়েছে। এইভাবে প্রতিনিয়ত আমাদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন তারা।
দর্শক, স্বাধীন দেশে স্বাধীন বাংলায় এভাবে প্রশাসনের লোক এবং সাথে লোক রেখিয়ে একজন সাধারণ অটো রিক্সা চালককে এভাবে কি মারতে পারে? প্রশ্ন আপনাদের কাছে আমাদের।
প্রিয় দর্শক, prozanmo tv সবসময় নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়। নতুন নতুন তথ্য পেতে prozanmo টিভিতে চোখ রাখুন।